বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি, আশা করি থাম্বনেইল দেখে বুঝে গেছেন। তো আপনি যখন ফেসবুকে ভিডিও দেখেন বা স্ক্রল করে করে রিলস দেখেন, তখন কিন্তু হঠাৎ করে অ্যাড চলে আসে। এমন একটি ইন্টারেস্টিং জায়গায় অ্যাড চলে আসে যার জন্য আপনি কিন্তু বিরক্তিবোধ মনে করেন। তো চাইলে এই অ্যাডগুলো কিন্তু আপনি বন্ধ করে রাখতে পারবেন। তাই আপনি যদি ফেসবুকে আসা বিরক্তিকর অ্যাডগুলো বন্ধ করে রাখতে চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ওকে, তো ফেসবুকে আসা বিরক্তিকর অ্যাডগুলো বন্ধ করতে হলে আপনি সরাসরি চলে আসবেন ফেসবুকে। তো আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে আসার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি লাইন মেনু অথবা প্রোফাইল পিকচার দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন। তারপর এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান দেওয়া রয়েছে। সিম্পলি এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করলে আপনার ফেসবুকের সমস্ত ইনফরমেশন সেটিংগুলো কিন্তু এই পেজে শো করবে। তো আপনি এখানে প্রথমে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে অ্যাড পারফরমেন্স। এই অ্যাড পারফরমেন্স অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন আবারও রয়েছে অ্যাড পারফরমেন্স, এটার উপরে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে ম্যানেজ ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো বন্ধুরা, এবার কিন্তু আমি অ্যাড বন্ধ করার গুরুত্বপূর্ণ সেটিংগুলো দেখাবো, তাই মনোযোগ দিয়ে কিন্তু ফলো করবেন। আপনি যদি এই সেটিংগুলো ঠিকঠাকভাবে করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার ফেসবুকে আর কখনোই বিরক্তিকর অ্যাড আসবে না। আপনি নিশ্চিন্তে ফেসবুকে ভিডিওগুলো দেখতে পারবেন। ওকে, তো এবার যেটা করবেন, এখানে প্রথমে যে অপশানটা আছে categories use to reach you, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখানে প্রথমে যে চারটে অপশান আছে, এই চারটে অপশান আপনাকে নো করে দিতে হবে। তার জন্য ইউজডের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে নো করে দেবেন। তারপর ক্রস আইকনে ক্লিক করবেন, আবারও ইউজডের উপর ক্লিক করবেন, তারপর নো করে দেবেন। এভাবে এখানে চারটে অপশান আপনি নো করে দেবেন। তো আমি সবগুলো নো করে দিচ্ছি। এগুলো নো করে দিলে কি হবে, অন্যান্য সাইটগুলো থেকে আপনাকে টার্গেট করে অ্যাড দেখাতে পারবে না। ওকে, তো নো করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার রয়েছে activity information from ad partners, এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিভিউ সেটিংয়ের উপর ক্লিক করবেন। বন্ধুরা, আমি যেভাবে দেখাই মনোযোগ দিয়ে কিন্তু ফলো করবেন। তো এখানে আপনার ইয়েস অপশানটা সিলেক্ট করা থাকবে। আপনি কি করবেন, এর নিচের অপশানটা সিলেক্ট করবেন, নো অপশানটা সিলেক্ট করে দেবেন। তারপর নিচে থেকে কনফার্ম করে দেবেন। ওকে, তো এরপর রয়েছে অডিয়েন্স বেসড অ্যাডভার্টাইজিং, এটার ভিতরে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই তিনটা সাইট থেকে কিন্তু আমাকে বেশি বেশি অ্যাড দেখাচ্ছে। তো এই তিনটা সাইট আপনাকে do not allow করে দিতে হবে। তার জন্য এটার উপরে ক্লিক করব। তারপর they uploaded or used a list to reach you, এটার উপরে ক্লিক করব। তারপর এখান থেকে do not allow করে দেব। এরপর ব্যাক করব। এভাবে এখানে যে সাইটগুলো আপনাকে দেখাবে সেই সাইটগুলোর ভিতরে যে do not allow করে দেবেন। তো আমি সবগুলো do not allow করে দিচ্ছি। এভাবে do not allow করে দিলে এই সাইটগুলো থেকে আর কোনোভাবে অ্যাড দেখাতে পারবে না। সবগুলো do not allow করার পর এখান থেকে ব্যাক করবেন। ওকে, তো এরপর রয়েছে অ্যাড ফ্রম অ্যাড পার্টনার্স, এটার উপরে ক্লিক করবেন।
এবার এখানে শো অ্যাড পার্টনার সিলেক্ট করা থাকবে, আপনি do not show ad partners এটা সিলেক্ট করে দেবেন, মানে অ্যাড পার্টনার্সটা আপনি অফ করে দেবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। এরপর রয়েছে অ্যাডস অ্যাবাউট মেটা, এটার ভেতরে যাবেন। এখান থেকেও আপনি do not used ads about Meta এই অপশানটা সিলেক্ট করে দেবেন, মানে মেটা থেকে যে অ্যাডগুলো দেখায় সেটা আপনি অফ করে দেবেন। তারপর ব্যাক করবেন। ওকে বন্ধুরা, তো আমি যে সেটিংগুলো দেখালাম এই সেটিংগুলো যদি আপনি ঠিকঠাকভাবে করে নিতে পারেন তাহলে কখনোই আপনার ফেসবুকে ভিডিও দেখার সময় বিরক্তিকর অ্যাড আসবে না। আপনি নিশ্চিন্তে ফেসবুকে ভিডিওগুলো দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।